Hello everyone, welcome to my new video. আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেখানে আসার মূল উদ্দেশ্য হলো দীর্ঘ নয় বছর পর পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে পুরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে অনেক সুন্দর করে জাঁকজমকভাবে সাজানো গোছানো হয়েছে। এই সমাবর্তন অনুষ্ঠানে যোগদান করার জন্য কেউ নিয়ে আসছেন তার সন্তানকে, কেউ নিয়ে আসছেন আবার তার আপন পিতা মাতাকে, যাতে এই আনন্দ মুহূর্তটাকে একটু স্মৃতিচারণ করে রাখা যায়। কেউ আবার ক্যাম্পাসে এসে এতদিন পরে বন্ধুদের সাথে দেখা, আড্ডা, গান করে সময় পার করছে। তাদের হাসি খুশিতে পুরা ক্যাম্পাস আলোকিত হয়ে পড়েছে। সময়টা যেন হঠাৎ থেমে গেল। তোমরা দাঁড়িয়ে আছো জীবনের এক বিশেষ মুহূর্তের দিনে। চারপাশে হাসি, চোখে জল আর মনে এক হাসি ও খুশি, কারণ তোমরা তোমরা পার করেছো সেই পথ যেটা কখনো সহজ ছিল না। তোমরা বড় হয়েছো জ্ঞান আর অভিজ্ঞতায়, তোমরা লড়েছো নিজের সঙ্গে, সময়ের সঙ্গে, আর তোমরা বিজয়ী, তোমরা সাফল্যের পথে। এই দিন শুধু তোমাদের নয়, তোমাদের মা বাবা, শিক্ষক আর সেই সব মানুষদের যারা তোমার পাশে ছিলেন সবসময়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।